Walton ডিভাইসগুলোর মধ্যে ফ্যাবলেট হিসেবে পরিচিত এনএক্স সিরিজের আরও একটি ফোন কিছুদিন আগেই বাজারে রিলিজ হয়েছে। চমৎকার বিল্ড কোয়ালিটি আর পারফরমেন্স এই ডিভাইসের অন্যতম আকর্ষণ। তাছাড়া রয়েছে এতে চমৎকার ক্যামেরা কোয়ালিটি এবং ব্যাটারি ব্যাকআপ। আজকে আপনাদের সামনে android somogro এর পক্ষ থেকে হাজির হলাম Walton Primo N X three এর হ্যান্ডস অন রিভিউ নিয়ে। চলুন ভিউয়ার, প্রথমেই আমরা এর আনবক্সিং দেখে নিই। বক্সের পিছনে দেয়া রয়েছে ডিভাইসের স্পেক্সগুলি। বক্সটি খুললে প্রথমেই আপনারা পাবেন Walton Primo N X three device itself. ডিভাইসটি দেখতে চমৎকার করেছে। সাথে রয়েছে একত্রিশশো পঞ্চাশ এমএএইচ লিথিয়াম পলিমার ব্যাটারি। থাকছে একটি হেডফোন যার মিউজিক কোয়ালিটি আসলেই ভালো। রয়েছে একটি স্ক্রিন প্রোটেক্টর, একটি ওয়ারেন্টি কার্ড, একটি ট্রান্সপারেন্ট প্লাস্টিক ব্যাক কভার পাবেন, একটি চার্জার অ্যাডাপ্টার। সাথে থাকছে সবচেয়ে important accessories which is U S B type C cable. U S B type C এই প্রথম দেশীয় কোনো ব্র্যান্ড নিয়ে আসলো। এতে করে আপনারা আরও দ্রুত চার্জ দিতে পারবেন ও ডাটা ট্রান্সফার স্পিড আরও বেড়ে যাবে। এতে সুবিধার জিনিস হলো আপনাদের ফোনের ইউএসবি পোর্টে কানেক্ট করার সময় চিন্তা করা লাগবে না এটি উল্টো আছে নাকি ঠিক আছে, কেননা এই কেবল যে কোনো পাশ দিয়ে ইনসার্ট করানো যায়। সো আপনাদের হেডেক অনেক কমে যাবে এতে। প্রিমো এনএক্স থ্রিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে five point five inch super AMOLED display. Normal ডিভাইসের তুলনায় সেট কিন্তু দেখতে অনেক বড়। ডিভাইসটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডেড এবং ব্যাক পার্ট পলিকার্বনেট মেড। এতে গ্রিড ভিউ ডিজাইন দেওয়া হয়েছে, যদিও এতে করে সেট গ্রিপ করতে হালকা সমস্যা হবে, কেননা একটু স্লিপারি। তাই এতে আপনারা চাইলে ব্যাক কভার ইউজ করতে পারবেন এবং এতে স্লিপ হওয়ার চান্স অনেক কমে যাবে। ব্যাক কভার সহ ডিভাইস দেখতে অনেক ভালোই মানায়। তাছাড়া ডিসপ্লে প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে third generation Corning Gorilla Glass, যার মাধ্যমে আপনার ডিসপ্লে সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ হয়ে পড়বে। তাছাড়া এর চারদিকে দুটি মেটালিক লুক প্লাস্টিক ব্যান্ড দিয়ে র্যাপ করে রাখায় লুকটা আরও ভালো মানিয়েছে। আর ডিভাইসটি সম্পূর্ণ স্কোয়ার না করে রাউন্ড শেপ দেওয়ায় লুকটা আরও ভালো দেখায়। ডিভাইসটি বর্তমান বাজারে তিনটি কালারে পাওয়া যাচ্ছে এবং তা হলো white, black and golden colour. এর ফ্রন্ট সাইডে টপ প্যানেলে রয়েছে front camera, earpiece, proximity and light sensor. এর ঠিক উপরে রয়েছে three point six millimeter audio jack port. Front সাইডে বটম প্যানেলের দিকে রয়েছে টাচ ক্যাপাসিটিভ বাটনস। এর ঠিক নিচেই প্রথমেই রয়েছে মাউথ স্পিকার এবং তার পাশে ইউএসবি টাইপ সি পোর্ট।
লেফট প্যানেল সম্পূর্ণ খালি রাখা হয়েছে। রাইট প্যানেলে রয়েছে volume rocker and power button. Back সাইডে উপরের দিকে পাবেন rear camera with L E D flash. Bottom প্যানেলে রয়েছে loud speaker. Back part open করলে আপনারা পাবেন রিমুভেবল ব্যাটারি স্পেস, উপরে রয়েছে দুইটি সিম কার্ড স্লট এবং একটি micro S D slot which supports up to sixty four G B memory. Primo N X থ্রিতে বিল্ট ইন পাবেন Android Lollipop five point one. U I হিসেবে ব্যবহার করা হয়েছে এমিগো ইউআই। এমিগো ইউআই এর প্রিভিয়াস ভার্সনগুলো অনেক বাগফুল ছিল, কিন্তু লেটেস্ট ভার্সন থ্রি পয়েন্ট ওয়ান থেকে বেশ স্টেবল হয়েছে এবং সফটওয়্যার অপটিমাইজেশন ছিল অনেক ভালো, যার কারণে ইউজার এক্সপিরিয়েন্স আরও বেড়েছে। ট্রানজিশন ছিল way smoother and didn't get any kind of lags while transition or switching to different home screen. এতে করে কোনো অ্যাপস ড্রয়ার পাবেন না আপনারা। অ্যাপস ওপেনিং টাইম ছিল বেশ দ্রুত। ডিভাইসে সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করায় কালার স্যাচুরেশনটা ছিল বেশ ভালোই এবং টেক্সট স্ট্রাকচার অনেক ক্লিয়ার ছিল। কালার টোন চেঞ্জ করার অপশন রয়েছে, এতে করে আপনারা ডিসপ্লে কালার স্যাচুরেশন কন্ট্রোল করতে পারবেন। উপরের দিক থেকে নিচে স্লাইড করলে পাবেন নোটিফিকেশন প্যানেল। এখানে আলাদা করে কোনো টগল প্যানেল পাবেন না। প্রথম প্রথম ইউজে একটু প্রবলেম হলেও পরবর্তীতে তা ঠিক হয়ে যাবে। ডান পাশ থেকে অপশন প্যানেল গিয়ে আপনারা বিভিন্ন অ্যাপসের নোটিফিকেশন দেখতে চান কিনা তা এনেবল ও ডিসেবল করে রাখতে পারেন। হোম স্ক্রিনের মাঝে নিচ থেকে উপরে স্লাইড করলে আপনারা লঞ্চার সেটিংস পাবেন, যেখান থেকে ডেস্কটপ সেটিংসে গিয়ে বিভিন্ন অপশন এনেবল ও ডিসেবল করতে পারেন, যেমন হোম স্ক্রিন লক করার জন্য double tap enable ও ডিসেবল করা এবং অনেক কিছু। টাচ কিস থেকে উপরের দিকে স্লাইড করলে টগল প্যানেল পাবেন, যেখানে আপনারা কিছু এক্সট্রা কাস্টম অপশনও পাবেন, যেমন সুপার স্ক্রিনশট, যার মাঝে আপনারা তিনটি অপশন পাবেন, যেটা নর্মাল স্ক্রিনশট তুলতে পারেন, লং স্ক্রিনশট তুলতে পারেন অথবা পার্ট স্ক্রিনশট তুলতে পারেন। পার্ট স্ক্রিনশটের থ্রু আপনারা বিভিন্ন স্ক্রিনের ইচ্ছামতো অংশ সিলেক্ট করে তারপরে স্ক্রিনশট সেভ করে নিতে পারেন। তাছাড়া এতে রয়েছে বিল্ট ইন থিম মার্কেট, যেখান থেকে আপনারা পছন্দ মতন থিম ব্যবহার করতে পারেন। কিছু প্রিডিফাইন্ড থিম দেওয়া আছে এবং সাথে রয়েছে ওয়ালপেপার পরিবর্তনের অপশন। এছাড়া এতে এমিগো ইউআই এর built in app Emi weather apps রয়েছে, যার ভিউ আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তাছাড়া রয়েছে ক্যামেলন নামে একটি অ্যাপ, যার কাজ আসলেই চমৎকার। আপনি ক্যামেরার থ্রু যে কোনো ব্যাকগ্রাউন্ডের দুইটি কালার পিক করে আপনারা যে কোনো থিম তৈরি করে নিতে পারেন। এই ফিচার আমাদের কাছে আসলে অনেক ভালো লেগেছে।
হোম স্ক্রিনে ট্যাপ করে রাখলে উইজেট ও স্লাইডিং ইফেক্ট চেঞ্জ করার অপশন পাবেন। এতে করে আপনারা নিজেদের পছন্দ মতন উইজেট ও স্লাইডিং ইফেক্ট ইউজ করতে পারেন। ডিসপ্লে ফুল এইচডি হওয়ায় আপনারা এতে ভিডিও দেখে অনেক মজা পাবেন। আমরা একটি ফুল এইচডি ভিডিও প্লে করে দেখেছি, কোনো প্রকার ল্যাগ পাইনি। ভিউইং অ্যাঙ্গেল ছিল চমৎকার। এতে রেয়ার ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে B S I thirteen megapixel autofocus camera with L E D flash. এই ডিভাইসের অন্যতম আকর্ষণ হচ্ছে এর ক্যামেরা। শাটার স্পিড অনেক ফাস্ট ছিল, ছবির কোয়ালিটি অনেক ভালো আসে। এর সেটিংস থেকে আপনারা চাইলে বিভিন্ন সেটিংস পরিবর্তন করে ব্যবহার করতে পারেন। এই ক্যামেরার অ্যাপস ডিফল্ট কিছু মুড ও ফিল্টার দেওয়া হয়েছে। রয়েছে face beauty mode, filter mode, night mode, panorama mode এবং ম্যাজিক ফোকাস মোড। এই ম্যাজিক ফোকাস মোডের মাধ্যমে আপনারা চাইলে ছবি তোলার পর ছবির ফোকাস রেডি করে নিতে পারেন। তাছাড়া এতে সবচেয়ে ভালো লাগার জিনিস হচ্ছে আপনারা এতে সম্পূর্ণ ডিএসএলআর এর মতন ছবি তুলতে পারবেন। প্রফেশনাল মোডে গিয়ে আপনারা manually shutter speed, I S O, focus, white balance, exposure value control ইত্যাদি করে নিতে পারবেন। তাছাড়া রয়েছে আলট্রা পিক্সেল মোড, যার মাধ্যমে আপনারা এই ক্যামেরা দিয়ে সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরার সমমান ফটো তুলতে পারবেন। এই মোডে ছবি ক্লিক করলে পাঁচটি ইমেজ একসাথে ক্যাপচার করে সিঙ্ক করে আপনাকে ছবি প্রডিউস করে দেয়। এতে করে আপনার ছবির মান আরও ভালো হয়, ছবির ডেপথ অনেক ভালো করে বোঝা যায়। দেখতেই পাচ্ছেন ভিউয়ার, এই মোডে তোলা ছবির সাইজ কীরকম। ফ্রন্ট ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে B S I five megapixel camera, যা আমাদের কাছে ভালো লেগেছে। ফ্রন্ট ক্যামেরা দিয়ে তোলা ছবিগুলো অবশ্যই চমৎকার আসে। যারা সেলফি প্রেমী তাদের অনেক পছন্দ হবে, কেননা পিকচারগুলো অনেক শার্প। চলুন কিছু স্যাম্পল পিকচার দেখে নেই, এতে করে আপনারা বুঝতে আরও সুবিধা হবে এই ক্যামেরা সম্পর্কে। হার্ডওয়্যার হিসেবে MediaTek M T six seven five three sixty four bit চিপসেটের one point three zero gigahertz octacore processor use করা হয়েছে এবং এতে Mali T seven twenty G P U রয়েছে। সেন্সর হিসেবে রয়েছে accelerometer, proximity, orientation, magnetic field and hall sensor. অন্তত বেঞ্চমার্কে স্কোর হয়েছে thirty five thousand nine hundred and ninety four. Gig বেঞ্চে সিঙ্গেল কোরে স্কোর এসেছে six one seven and multi কোরে এসেছে টোয়েন্টি এইট হান্ড্রেড, যা তুলনামূলকভাবে ভালো ধরা যায়। নেনামার্কে বেস্ট স্কোর এসেছে fifty seven point seven F P S. It supports up to five finger multitouch.
ইউনিফাইড স্টোরেজ থাকায় এই ডিভাইসের সিক্সটিন জিবি রোমের মাঝে নাইন জিবি ইউজার অ্যাভেলেবল পাবেন। এখন চলুন গেম নিয়ে কিছু কথা বলা যাক। প্রথমেই আমরা খেলেছি হাই গ্রাফিক্স সম্পন্ন ইমপ্লোশন গেম। চমৎকার গ্রাফিক্স এবং কালার কন্ট্রাস্ট আমাদের মুগ্ধ করেছে, কোনো প্রকার ল্যাগ পাইনি আমরা। তারপর খেলেছিলাম N F S No Limit. Result as usual, lag free gaming, way better performance. সবশেষে খেলেছিলাম ফিফা সিক্সটিন। আসলে এত ভালো পারফরমেন্স তা বলে বোঝানো যাবে না। এত সময় গেম খেলেও সেট একটুও গরম হয়নি। খুব আরাম করে এই গেম খেলতে পারবেন মোবাইল গেমাররা। এত অ্যাপস এবং গেমস চালানোর পরও এতে দুই জিবি র্যামের মাঝে আমরা অলমোস্ট ওয়ান জিবি এর মতন খালি থাকতে দেখেছি, যা আসলে ইমপ্রেসিভ। Primo nx three এর সবচেয়ে বড় দিক হচ্ছে এর ব্যাটারি ব্যাকআপ। অনেক ইউজেজের পরও এর ডিউরেশন পাবেন অনেক ভালো। আর এর পাওয়ার ম্যানেজার মোড আমাদের কাছে মাইন্ড ব্লোয়িং লেগেছে। এতে এক্সট্রিম পাওয়ার সেভার ইউজ করলে আপনি শুধুমাত্র ফোন, মেসেজ, কন্ট্যাক্ট ও ক্লক ব্যবহার করতে পারবেন, বাকি সব ডিসেবল হয়ে যাবে। এতে করে আপনারা অনেক সময় ব্যাটারি ব্যাকআপ পাবেন। দশ পার্সেন্ট চার্জ এনেবল করলে আপনারা up to forty eight hours পর্যন্ত ব্যাকআপ পাবেন। এতে রয়েছে জেস্চার ফিচার। আপনারা কিছু প্রিডিফাইন্ড জেস্চার ইউজ করে আপনাদের কাজ আরও দ্রুত সেরে নিতে পারবেন, like double tap to wake up, drawing you will open up contacts etcetera. আপনারা চাইলে নিজস্ব জেস্চারও ক্রিয়েট করে নিতে পারেন। রয়েছে সাসপেন্ড বাটন। এটি এনেবল করলে একটি ফ্লোটিং টগল বার চলে আসবে। এখান থেকে আপনারা স্ক্রিন লক থেকে ধরে শুরু করে হোম স্ক্রিনে যাওয়া ইত্যাদি শর্টকাট ফিচার পাবেন। তাছাড়া Primo N X three four G network support করে। আর ওটিএ আপডেট ফিচার তো আছেই। ভবিষ্যতে যে কোনো update like firmware update or bug fixing update O T A through download করে ব্যবহার করতে পারবেন। সবশেষে বলা যেতে পারে Walton Primo N X three চমৎকার ফিচার সমৃদ্ধ একটি স্মার্টফোন। এই ডিভাইস ওটিজি সাপোর্ট করে, কিন্তু ইউএসবি টাইপ সি পোর্ট হওয়ায় আপনার নর্মাল কেবল এখানে সাপোর্ট করবে না, দোকান থেকে আলাদা করে কিনে নিতে হবে। যারা মোবাইল ফটোগ্রাফার অথবা মোবাইল গেমার তাদের জন্য মিডিয়াম বাজেটে এর থেকে ভালো ফোন হবে না বলে আমরা মনে করি। সামনে আরও রিভিউ পেতে হলে আমাদের সাবস্ক্রাইব করুন। আপনাদের ভিউ এবং সাবস্ক্রিপশন আমাদের রিভিউ তৈরি করতে অনেক সাহায্য করে। নিচে আমাদের ফেসবুক পেজ ও গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আজকে এতটুকুই, ধন্যবাদ রিভিউ দেখার জন্য। কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কিন্তু।